আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে এখন আমরা খেলতে যাচ্ছি Apple of Fortune গাইস। তো চলো অ্যাপেল অফ ফরচুনের সর্বোচ্চ একটা রেকর্ড ব্রেক করা যাক। তো এখন জাস্ট বাই রেকর্ডটা করা যাক। আমরা এখন পর্যন্ত যত টাকা স্টেক করছি না কেন সবথেকে বেশি উইন হয়েছি মাত্র ভাই সাতাশ এক্স পর্যন্ত। ইয়েস গাইস, তো আজকে টার্গেট থাকবে সাতাশ এক্স প্লাস হিট করার একটা রেকর্ড করা। তো পারবো কি না চলো আমরা দেখি সাতাশ এক্সের কাছে উনসত্তর এক্সে পৌঁছাইতে পারি কি না। তো ভাই ইতিমধ্যে ট্রাই চলতেছে। তো আজকে কোনো প্রফিট না ভাই, জাস্ট চ্যালেঞ্জটা সম্পন্ন করা। তো দেখি ভাই কতটুকু কী হয়, তবে মনে হয় না ভাই আজকে কিছু করতে পারবো, কারণ কুত্তা ভাগ্য লই আইছি তো আমরা। অ্যান্ড ভাই দিয়ে দিছে খাইয়া, তো কিছু করার নাই গাইস। ওকে ভালোই কিন্তু আমরা খেলতেছি এখন পর্যন্ত, কিন্তু দুর্দান্ত এগাচ্ছি আমরা। তো এভাবে যদি এগিয়ে যাই তাইলে সুন্দর হইব। অ্যান্ড ভাই তো আরও না ভাই হয়নি। ওকে এগেইন ট্রাই। তো দেখো অবস্থা আমাদের। তো ইতিমধ্যে ভাই দুর্দান্ত দুর্দান্ত চলতেছে গেম প্লেগুলা। তো আরও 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 প্লিজ প্লিজ দিয়ে দে দিয়ে দে দিয়ে দে। অ্যান্ড ইলেভেন এক্স, তো সাতাশ এক্স, দেন উনসত্তর এক্স ভাই দিলাম ভাই, মাঝখানেরটা ছিল, কেন যে বোকামি করলাম। ওকে আমরা আবারও ট্রাই করি অল্পের জন্য গাইস, অল্পের জন্য, জাস্ট অল্পের জন্য ভাই। এখন কি দিব না ভাই, মাঝখানেরটা নাই। তো এ পর্যায়ে একটা ছোট্ট রিকোয়েস্ট, এখনও তোমরা যারা ওয়ান এক্স বেটে অ্যাকাউন্ট খোলোনি, নতুন করে অ্যাকাউন্ট খোলার জন্য স্ক্রিনে থাকা প্রোমো কোডটি দিয়ে অ্যাকাউন্ট খোলো এবং জিতে নাও ভাই পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বোনাস। তো আমি কিন্তু এক হাজার টাকা কইরা খেলতে পারতাম এবং বড় সড়ো বাস খাইতে পারতাম, তা না করে আমি কিন্তু পঞ্চাশ টাকা করে খেলতেছি, কারণ ভাই একবার যদি উনসত্তর এক্সে পৌঁছাইতে পারি তো রেকর্ড করা হইব এবং ভাই দুর্দান্ত ম্যাচগুলি ভাই একটা হিস্টোরিক্যাল রেকর্ড হয়ে যেত, বাট না ভাই হবে না। তো এগারো এক্স অ্যান্ড সাতাইশ ভাই সাতাইশ এক্সে আইসা ভাই ধরা, তো ভাই কি আর কমু, ঠাড়া পড়ুক, যাই হোক উপরের দিকে আগাইতে হইব। অ্যান্ড ভাই তো না ভাই হইল না, হইল না কিছুই, তো হইল না এখন পর্যন্ত। তো ভাই ইতিমধ্যে আমরা অনেক অনেকবার খেলে লাইছি গেমটা। তো দেখো আমাদের অবস্থা, আমরা কিন্তু উপরের দিকে মোটামুটি আগাইতে পারতেছি। যাই হোক এখন জাস্ট নিচের দিকে বাস খাওয়ার জন্য রেডি ভাই। হ্যাঁ কখন জানি নিচে আমাদেরকে কিক মেরা দেয়। ওকে তো six X and eleven X, তো ভাই ওকে আমি সাতাশ এক্সে দিলাম। অ্যান্ড ভাই কোনটায় দিব, আচ্ছা আমি এটাই দেই। অ্যান্ড ভাই খাওয়া ফেল পড়ছে ভাই। তো দেখো উনসত্তর এক্স যদি করতে পারতাম তাহলে ভাই দুর্দান্ত একটা রেকর্ড হইতো ভাই। ইয়েস ভাই আমরা রেকর্ড করতে পারতাম।
সি ভাই একটা কাণ্ড করে লাইছি আমরা, একটা বাজে রাউন্ড প্লে করছি। তো ভাই দেখো আমরা কিন্তু কোশিশ করতে অ্যান্ড বাস খাতা হে, তো কিচ্ছু করার নাই, কারণ আজকে অনেক নার্ভাস ভাই, কারণ একটা চ্যালেঞ্জ নিয়ে নিছি, যদি না পারি মান সম্মান সব হয়ে যাইব ভাই। তো পাগলের লাহান আর কত চ্যালেঞ্জ মিশন সম্পূর্ণ করবো, তো মনে হয় না আজকে আর হইব। তবে ঠান্ডা মাথায় গেমগুলা খেললে ভালো হইতো, আর আমি তো জানোই তো একটু অ্যাগ্রেসিভ, তো যার কারণে ভাই এমনটা। ওকে, এগুলা হচ্ছে রোবোটিক গেম। তো রোবোটিক গেমগুলা কোম্পানি তোমাকে দেয় উইনিং, তুমি উইন হবা, নিচ থেকে মাইন্ডসেট করা কখনোই সম্ভব না। তো দেখো এখানে আমি ভাই যাই ট্যাপ করব তাই বাস দিয়ে দিবে, তো বোঝো ঠেলা। এখন একবারও কিন্তু আমরা টেক উইনিং করি নাই, কারণ আমরা উনসত্তর এক্সের চ্যালেঞ্জ নিছি গাইস। তো চ্যালেঞ্জটা আমরা কখনোই কি সম্পূর্ণ করতে পারবো না ভাই, কখনোই কি সম্পূর্ণ করতে পারবো না, প্রশ্নটা এই জায়গায়। তো আইসা গেছি ভাই সাতাশ এক্স অ্যান্ড ভাই ধরা, ওকে ব্যাপার না গাইস, আমরা সাতাশ এক্সে ইনশাল্লাহ পৌঁছায় যাব। তো আমি ভুল করে টেক উইনিং করে লাইছি গাইস, তো এতদিন টেক উইনিংই করতাম আর আটটা তাই সাত করে ট্যাপ দিয়ে দিছে। তো এখন এখন উপরের দিকে যাইতে হইব, তো উপরের দিকে যাইতে হইব ভাই, উপরের দিকে যাইতে হইব। তো অ্যান্ড কিচ্ছু করার নাই, ঠাড়া পড়ুক। তো উপরের দিকে ভাই ভাই সাতাশ এক্সের দিকে বারবার। ওকে, আমরা মনে হয় না আর পারবো। সত্যি কথা বলতে এই চ্যালেঞ্জটা যদি আমি সম্পূর্ণ করতে পারতাম তাহলে আমার যত বন্ধু বান্ধব আছে তাদের কাছ থেকে ফ্রিতে একটা আইফোন ফোরটিন প্রো ম্যাক্স পাইতাম। ইয়েস গাইস, তো মোবাইলটা পুরানো হইলো, I mean পুরানো কোয়ালিটির হইলো, আমার কাছে এটা গোল্ড is কি বলে ওল্ড is গোল্ডের মতোই। যাক, আমার হাতে আর সময় নাই, কারণ পাঁচ মিনিটের মধ্যে বলছি সম্পন্ন করব, বাট এটার হয়ে উঠলো না। এখন লাস্ট একটা খেলি এমনিতে। তো ভাই সত্যি রে ভাই আমার আজকে ব্যাড লাক। তো কেমন লাগলো আমাদের চ্যালেঞ্জটা অবশ্যই জানিয়ে দিও। এটা ঠিক আমরা সম্পন্ন করতে পারি না, তবে ওদেরকে আমি উল্টা চ্যালেঞ্জ ধরে মারবো। তো ওই ভিডিওটা দেখার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে খুব শীঘ্রই নতুন আরও একটি ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।